আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel ইলেকট্রনিক্স অ্যান্ড সাউন্ডের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে একটা হেভি কোয়ালিটির প্রফেশনাল এবং একশো থেকে দুশো আড়াইশো এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারে এরম একটা battery charger তৈরি করতে আমাদের কি কি পার্টস লাগে এবং কেমন টাকা খরচা হতে পারে এবং সর্বোচ্চ কোয়ালিটি মানে বারো ভোল্টের মতো সর্বোচ্চ কোয়ালিটিতে যেটা করা যায়। দেখুন ভালো শেষ নেই, তার মধ্যে থেকে আমি যেটা বলতেছি এটা ফেলিয়ে দেওয়ার মতো না। তো এইরকম একটা চার্জার তৈরি করতে কি কি জিনিসপত্র লাগে এবং এটার কেমন খরচা আসতে পারে, এটা একটা আনুমানিক হিসাব দেবো, হয়তো দুই পাঁচশো এদিক সেদিক হতে পারে, এর বেশি নয়। তো প্রথমেই দেখুন বন্ধুরা, আমি এখানে ট্রান্সফর্মার নিয়েছি। এটার ভিডিও, এটা বাঁধার ভিডিও আমার চ্যানেলে আছে, প্রয়োজন আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে লিঙ্ক দেখতে পারেন। আর এই যেটা অ্যাম্পিয়ার মিটার দেখছেন, এটার কাজ থাকবে কি, কত অ্যাম্পিয়ার লোডে চার্জ হচ্ছে এটা কাউন্ট করা। আর যদি আপনার ট্রান্সফর্মারে মাল্টি অ্যাম্পিয়ার থাকে বা আপনার এরকমের অ্যাম্পিয়ারে ইজি বাইকের মতো লুপ থাকে, তাহলে এরকম একটা কাটা লাগবে। এটা পুরাতন, জাস্ট আমি নতুনটা যখন চেক করার জন্য মানে ভিডিওর জন্য এটা দিছি, কিন্তু এখানে নতুন লাগবে। এটা একটা রেগুলেটর বা সিলেক্টর নব লাগবে বা ভলিউম লাগবে, ঠান্ডা করার জন্য একটা কুলিং ফ্যান লাগবে এবং এর সঙ্গে একটা ক্যাপাসিটর এবং একটা আটাত্তর বারো রেগুলেটর আইসি লাগবে। এম্পিয়ার কতটুকু কাউন্ট হচ্ছে এটা আমার নিজের পরীক্ষা করে তৈরি করা, অ্যাকুরেট মাপ আছে ইনশাল্লাহ। হয়তো এক থেকে দুই এম্পিয়ার সর্বোচ্চ এদিক ডানি বা বাই হতে পারে, তার বেশি নয়, যেটা কোম্পানি চার্জারের থেকে অনেক ভালো। তো এরকম একটা কয়েল লাগবে। আর লাগবে হচ্ছে একটা ব্রিজ রেকটিফায়ার বা ফিল্টারিং সার্কিট বা এসি থেকে ডিসি কনভার্টের জন্য একটা সার্কিট, এরকম সার্কিট লাগবে। এরপর আরও অনেক কিছু লাগবে, যেমন ধরুন এসি কট লাগবে, তারপরে এরকম হেভি মানের ডিসি কট লাগবে। তো এর একটা কটের দাম প্রায় একশো ষাট আশি টাকা পড়ে যায় খরচা বানাইতে গেলে, এবং তার লম্বার উপর ডিপেন্ড করে। এবং একটি ক্যাচিং লাগবে। তো আমি আপাতত এই ক্যাচিংটাই নিয়েছি দেখুন। তো এক এক করে আপনাদেরকে সম্ভাব্য রেট বলে দিই, এরপরে যদি কিছু টাকা বাড়ে তো অবশ্যই বাড়বে। প্রথম কথা হচ্ছে আমার ক্যাসিং। তো এই ক্যাসিংটা আমার কাছ থেকে খুচরা মার্কেট থেকে একশো নব্বই টাকা নিয়েছে। এর একটা কুলিং ফ্যান আটাত্তর বারো ক্যাপাসিটার দিয়ে আমি একশো দশ টাকা ধরলাম। এটা অ্যাম্পিয়ার মিটার নব্বই টাকা নিয়েছে আমার কাছ থেকে। হ্যাঁ, এটা একটা সিলেক্টর নব আশি থেকে নব্বই টাকা, তো আমি আশি টাকায় ধরলাম। এই যে ব্রিজ রেকটিফায়ারটি দেখছেন, এটা আমার নিজের হাতে বানানো, মানে তৈরি করা আর কি, এভাবে করে কাস্টমাইজ করা। তো এখানে চারটা ব্রিজ রেকটিফায়ার আছে। তো এরকম হেভি কোয়ালিটির ব্রিজ রেকটিফায়ার বা ফিল্টার সার্কিট নিলে আপনার এখানে চারটের দাম আমার কাছ থেকে খুব সময় তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা আসছে। অ্যাভারেজলি সব কিছু মিলায় এখানে একশো আশি টাকার মতো অ্যাভারেজলি দাম আসে। তো একশো আশি টাকা ধরলাম, আমি কিন্তু হেভি কোয়ালিটি বলতেছি, এর থেকে নর্মাল করলে করা যায়। আর এই যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফরমারটার মজুরি সহ এর যে ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে এবং যত মানে হাই কোয়ালিটির করা যায় সেভাবেই করা, এবং এটা অনেক বেশ ভালো অ্যাম্পিয়ার নিতে সক্ষম। এই যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফরমারটার মূল্য সর্বনিম্ন বাইশশো টাকা ধরতে হবে। যদি কেউ ভাই আপত্তি থাকে, ভাই আপনার নিতে হবে না, দেখতে হবে না, কিন্তু এরকমটাই দাম পড়ে।
এরপরে এই বাইশশো টাকার পরে আরও খরচ রয়েছে, সে কি ধরুন এসি কট আছে, বিভিন্ন তার আছে, রাইং রজন সোল্ডারিং এদিক সেদিক দিয়ে আমি আর সর্বোচ্চ তিনশো টাকা ধরলাম। এবং এটার বানানোর যে মজুরি ওইটা আমি না ধরে শুধু মালের হিসাবটা যদি বলি সেক্ষেত্রে একত্রিশশো পঞ্চাশ টাকার মতো কিন্তু একটা বারো ভোল্ট চার্জারে খরচা আসতেছে। তাহলে আপনারাই বুঝে নেন এটা কোন কোয়ালিটির কোন ধাপের চার্জার হবে। এখন এখানে তো মার্কেটে সাত আটশো টাকা বারোশো টাকার মধ্যেও চার্জার পাওয়া যায়। ভাই ওইটাও চার্জার, এটাও চার্জার, ওইটার আউটপুট রেটিং আর এটার রেটিং এবং সিস্টেম কখনো এক হবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে একত্রিশশো পঞ্চাশ টাকা, অ্যাভারেজলি বত্রিশশো থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা খরচা পড়তে পারে। ভাই এখন বলবেন ভাই এত কেন খরচা পড়ে? দেখেন আমরা এই মার্কেট থেকে যে মালগুলো খুচরা কিনি এটা কিন্তু কয়েকটা হাত বদল হয়ে আমাদের কাছে আসে, আর যখনই আমাদের হাত কয়েকটা হাত বদল হয়ে আমাদের কাছে আসবে তখনই কিন্তু পার্টসের দাম অটোমেটিক্যালি না চাইতেও বেড়ে যাবে। এখন ধরুন এই যে ক্যাসিংটা একশো নব্বই টাকা কিনছি, এটা দাম হতে পারে কত, একশো বিশ টাকা টাকা, কিন্তু এটা সব কিছু মিলায় একশো নব্বই টাকা দিয়ে আমার কিনতে হয়েছে। তো এরকম সব কিছু মিলায়ে এরকম একটা খরচা আসবে। এভারেজলি প্রায় পঁয়ত্রিশশো টাকার মতো একটা আদর্শ চার্জারে কিন্তু খরচা পড়ে যাবে। তো টোটাল বানানোর পরে হয়তো কিছু কমতে পারে বা হালকা বাড়তে পারে, তবে অবশ্য বাড়বে না। একত্রিশশো পঞ্চাশ টাকার মাল কিন্তু অটোমেটিক্যালি আমার কাউন্ট হয়ে গেছে সর্বোচ্চ হেভি কোয়ালিটি। এখন আপনারা যদি কেউ দাবি করেন যে Jewel ভাই এত টাকা কেন লাগবে একটা বারো ভোল্ট ব্যাটারি চার্জারে, কত এম্পিয়ার চার্জ দিয়ে দেবে, আপনি কত এম্পিয়ার দিতে চান? সত্তর, আশি, একশো, দেড়শো, দুইশো, আড়াইশো এম্পিয়ার দিবেন, ইনশাল্লাহ তাও এতে চার্জ হয়ে যাবে। হয়তো কী হয়েছে আপনার অ্যাম্পিয়ার বেশি হওয়ার কারণে একটু সময় বেশি নিবে, এই হচ্ছে বিষয়। তো এইটাই ছিল আজকের ভিডিও। তো একটা চার্জার বানাতে কত টাকা কি মাল লাগে কি না লাগে আপনারা কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে হিসাব দিলাম। একত্রিশশো পঞ্চাশ টাকার টোটাল মাল জিনিস আমাদের কিন্তু লাগতেছে। এখন যদি আপনারা এখান থেকে মনে করেন যে আমি ট্রান্সফরমার আরও কম টাকা নেব, টাকা বেঁচে গেল, আপনি যদি ট্রান্সফরমার এক হাজার টাকা নেন সেক্ষেত্রে আপনার খরচা বেঁচে যাবে। আপনি যদি পনেরোশো টাকা নেন তাহলে একটু খরচা বাড়লেও কিন্তু ওই মোটা অঙ্ক থেকে কিন্তু কমে গেল। এখন যদি এখানে মনে করেন যে আপনি টোটালি মোট মাত্র একটা ব্রিজ রেকটিফায়ার দিয়ে করবেন, হিটসিন লাগবে না, বডিতে মেরে দেবেন, সেক্ষেত্রে তো আপনার মনে করেন তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে আপনার হয়ে গেল, সেক্ষেত্রে তো একশো আশি টাকার লাগতেছে না। তো এই হচ্ছে মূলত বিষয়। কাজ করলে ভালো করে করব, আর এটা আমি আমার নিজের জন্য তৈরি করতেছি, এটার ভিডিও ইনশাল্লাহ চ্যানেলে দিব। তো আপনারা যদি কেউ এরকমের একটা চার্জার তৈরি করে নিতে চান নিতে পারেন, কারণ এটা কিন্তু অনেক ভালো মানের ট্রান্সফরমার। যাই হোক, কথা বাড়াবো না বন্ধুরা। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ও বন্ধুরা আরেকটা কথা, যারা করে দিয়েছেন সাবস্ক্রাইব তারা তো দোষ করেননি, তো তাদের প্রতি বন্ধুরা আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আল্লাহ হাফেজ।